هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. صدق الله المولانا العظيم। সর্বপ্রথমে প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান আল্লাহ দরবারে, যিনি বসার মতো তৌফিক দিয়েছেন। সকলে বলুন আমিন। দরুদ ও সালাম সেই বিশ্ব নবীর দরবারে অসংখ্যবার দরুদ ও সালাম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভাই, বক্তব্যের শুরুতে কোরআন শরীফ থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, এর উপরেই সংক্ষিপ্ত কিছু আলোচনা করেছি। কথাগুলো ভালো করে মাথায় রাখুন। কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা হলো সেই কিতাব যে কিতাবের ভিতরে কোনো রকমের সন্দেহ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, আর মুত্তাকিনদের জন্য হলো এটা হিদায়াতের একটা গ্রন্থ, হিদায়াতের একটা কিতাব। আল্লাহ বান্দা মনে রাখুন, তাই তো মহান আল্লাহ বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা হলো সেই কিতাব যে কিতাবের ভিতরে কোনো রকমের সন্দেহ নাই। আর হুদাল লিল মুত্তাকিন, আর মুত্তাকিনদের জন্য এটা হিদায়াতের একটা কিতাব। আমার বান্দা মনে রাখো। তারপরে মহান আল্লাহ জানিয়ে দিলেন, ফিহা কুতুবুল কাইয়িমা, এতে রয়েছে সঠিক বিষয়বস্তু। এতে বলতে কোরআনুল কারীমের ভিতরে মহান আল্লাহ সঠিক জিনিসগুলোকে আল্লাহ কোরআন শরীফে দিয়েছেন। আরেকবার বলুন সুবহানাল্লাহ। এটা হলো সেই কিতাব যে কিতাবের ভিতরে কোন রকমের সন্দেহ নেই। আজকে আমরা যে কিতাব পেয়েছি, লাখো কোটি শুকরিয়া, যে কিতাব আমাদেরকে সঠিক রাস্তা দেখিয়েছেন, আলোর রাস্তা দেখিয়েছেন।
আল্লাহর বান্দা মনে রাখো, তাই তো মহান আল্লাহ বললেন, বান্দা তুমি কোরআন অনুসরণ করো, আমার নবীর আদর্শগুলো তোমরা মেনে নাও। পাশাপাশি একটা কথা মনে রাখো বান্দা, যদি তুমি গুনাহ করো, তুমি গুনাহ করে থাকো, আমি আল্লাহ বলছি বান্দা তুমি আমার কথাগুলো দিয়ে আমার কাছে দোয়া চাও, আমি আল্লাহ বান্দা তোমার তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দেব। তামাম জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। তাই তো মহান আল্লাহ বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা, হে আমাদের প্রভু আল্লাহ, আমরা জুলুম করেছি, অত্যাচার করেছি আমাদের নফসের উপরে। আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আমাদের উপরে দয়া করো, রহম করো, ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমাদের ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত করবেন না। আমাদের উপরে আল্লাহ আপনা আপনি আপনার পক্ষ থেকে রহমত নাজিল করুন। এই দোয়া বান্দা মহান আল্লাহর কাছে যদি করা যায়, নিশ্চিত আল্লাহ বান্দার দোয়া কবুল করে নেন। তারপরে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই সমস্ত দোয়া আল্লাহর কাছে করলে পরে নিশ্চিত আল্লাহ বান্দার তামাম জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেন। আল্লাহর বান্দা মনে রাখো, তাই তো মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, তাকানাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মহান আল্লাহ বললেন, তাকানাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মহান আল্লাহ বললেন, বান্দা তোমরা আমার আশা থেকে তোমরা নিরাশ হয়ো না বান্দা, আমি আল্লাহ আমি আল্লাহ আমার আশা থেকে তোমরা নিরাশ হয়ো না, আমার কাছে দোয়া চাও, আমি আল্লাহ বান্দার আমার গফুর গফফার নামের রহমান রহিম নামের সিনা করে বান্দা তোমাদের তামাম জীবনের গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আমরা আল্লাহর কাছে সেইভাবে আমরা চাইতে পারি, কিন্তু চাওয়ার মতো চাইলে অবশ্যই আল্লাহ বান্দার তামাম জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবেন।
আল্লাহ বান্দা মনে রাখো, তাই তো বলা হয়েছে কি জানেন, গভীর রাত্রের দোয়াগুলো মহান আল্লাহর কাছে বেশি বেশি পরিমাণে কবুল হয়। তার কারণ হলো ওই গভীর রাত্রের গভীর রাত্রের বান্দা খাঁটি খালেস নিয়তে আল্লাহর কাছে দোয়া চাইতে পারে। আল্লাহ বললেন, বান্দারে, গভীর রাত্রে তুমি নামাজের পাটিটা পেতে আমার কাছে দোকান হাত তুলে আমার কাছে দোয়া চাও বান্দা, তোমার কি সমস্যা সেই সমস্যাকে নিয়ে আমার কাছে দোয়া করো বান্দা, আমি আল্লাহ তোমার তামাম জীবনের গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আমরা আল্লাহর কাছে মাপ চাবার মতো আমরা চাইতে পারি, ইতিপূর্বে যে সমস্ত মনীষীরা এসেছেন তারাও সেই মহান আল্লাহর কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ তাদের দোয়া কবুল করে নিয়েছেন। আল্লাহর বান্দা মনে রাখুন, জীবনে অনেক গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি, আপনি অনেক গুনাহ করেছেন। না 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 বান্দা মনে রাখুন, হতাশ হবার কোনো জায়গা নাই। আল্লাহ মহান আল্লাহ বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমরা আমার আশা থেকে তোমরা দূরে সরে যেও না, তোমরা নিরাশ হয়ে যেও না, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ বান্দা তোমার তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দেব। ও আল্লাহ বান্দা আপনি মনে রাখুন, আপনি আপনি যেখানেই ডাকুন না কেন মহান আল্লাহকে খাঁটি খালেস নিয়তে, খাঁটি খালেস নিয়তে যদি মহান আল্লাহর কাছে দোয়া চাওয়া যায়, অবশ্যই অবশ্যই মহান আল্লাহ ওই বান্দার জীবনের গুনাহ মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। আল্লাহ নবী বললেন, আমার উম্মত উম্মতি তোমরা মনে রাখো, মহান আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, ও রব্বুল আলামিন আল্লাহ আমাদের আল্লাহ আপনার কঠিন জাহান্নাম থেকে মুক্তি দান করো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আপনার দয়ার জান্নাত নসিব করুন। আউযু বিকা মিনান নার, আল্লাহ আপনার কঠিন জাহান্নাম থেকে আমরা মুক্তি চাই। এই দোয়াগুলো আমাদেরকে চাইতে হবে যে আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহ আমাদের আপনার দয়ার জান্নাত দান করুন, দেন, আউযু বিকা মিনান নার, আর কঠিন জাহান্নাম থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করুন।
আল্লাহর বান্দা মনে রাখুন, গভীর রাত্রে যদি মহান আল্লাহর কাছে দোকান হাত তুলে দোয়া চান, অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে এই দোয়া নবীর কথা বলে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। রব্বুল আলামিন আল্লাহ, আপনি আপনার পক্ষ থেকে আল্লাহ আপনার দয়ার জান্নাত দিন। ওয়া আউযু বিকা মিনান নার, আর আপনার কঠিন জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দান করুন। দেখবেন বান্দা কখনো কোনোদিনের জন্য মহান আল্লাহ ওই বান্দা বান্দিদের দোয়া ফিরিয়ে দিতে পারেন না, দেন না। এই জন্য আমাদেরকে খাঁটি খালেস নিয়তে মহান আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। ও রব্বুল আলামিন আল্লাহ, আমাদের আল্লাহ আপনি তাইয়ে দেন না, আমাদেরকে আপনি ফিরিয়ে দেবেন আল্লাহ। আমাদের জীবনে অনেক গুনাহ করেছে মাবুদ রব্বুল আলামিন আল্লাহ, আপনি যদি আমাদের গুনাহ মাফ না করে দেন, আপনি যদি আমাদেরকে আপনি ক্ষমা না করে দেন, আপনি যদি আপনার পক্ষ থেকে দয়া না করেন আল্লাহ, আমরা কার কাছে গিয়ে আমরা ক্ষমা চাইব? আমরা কার কাছে গিয়ে আল্লাহ আমরা ক্ষমা চাইব? দয়া করবে আমাদের উপরে, কিন্তু না না না, পৃথিবীর কোন মানুষ ক্ষমা করতে পারে না, দয়া করতে পারে না, কেবলমাত্র আল্লাহ আপনার কাছে দোয়া চাইছি মাবুদ, মেহেরবানি করে আল্লাহ আপনার।